তো আজকে আমরা ক্যান্ডেলস্টিকের একদম বেসিক টু অ্যাডভান্স এই বিষয়টাতে আমরা জানব।
Wow!
একদম বেসিক কি আছে এবং তার অ্যাডভান্স কি কি জিনিস আছে সেই সমস্ত বিষয় আমরা আলোচনা করব। তো চলুন আর টাইম নষ্ট না করে আমরা ভিডিওতে যাই।
Let's go.
প্রথমেই আমরা যদি ক্যান্ডেলস্টিককে দেখি তো ক্যান্ডেলস্টিক দুটো কালারের হয়। আমি দুটো কালারই আপনাদের দেখাচ্ছি। প্রথম যে কালারটা হয় সেটা হচ্ছে গিয়ে আমরা যদি দেখি এটাকে একটা হচ্ছে গ্রিন কালারের হয় এবং আরও একটা যেই কালারের হয় সেটা হচ্ছে একটা হলো রেড কালারের হয়। আমি প্রত্যেকটা জিনিস খুব ইজিয়েস্ট ওয়েতে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা বিষয়টাকে বুঝতে পারেন। ওকে, আশা করছি বুঝতে পারবেন। তো তাহলে আমার কাছে কি কি দাঁড়ালো, একটা হচ্ছে গ্রিন কালারের এবং আরেকটা রেড কালারের, এবং দুটোরই একটা হাই পয়েন্ট থাকে আর একটা লো পয়েন্ট থাকে, আমরা এখানে দেখতে পাচ্ছি। তো তাহলে কি হলো, আমাদের দুটোর ক্ষেত্রে কিন্তু একটা হাই পয়েন্ট দেখতে পাচ্ছি এবং একটা লো পয়েন্ট দেখতে পাচ্ছি। তাহলে এইটা হচ্ছে তার হাই পয়েন্ট এবং এটা হচ্ছে তার লো পয়েন্ট, এবং এর ক্ষেত্রেও রেডের ক্ষেত্রেও এটা তার হাই পয়েন্ট এবং এটা তার লো পয়েন্ট। ওকে, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এই হচ্ছে এইটা তার হাই, এই যে হাই লেখা আছে, এবং এইটা হচ্ছে তার লো। তো যে কোনো ক্যান্ডেলের, এবং এই যে পুরো অংশটা, এই পুরো অংশটাকে বলা হয় এইটার বডি। ওকে, এই যে আমরা যেটা এইটাই আমরা গ্রিন কালারে দেখতে পারি যে কোনো কিছু কালারে, এবং এই যে পুরো অংশটা আমরা যেটা দেখালাম এইটা হচ্ছে রিয়েল বডি। ওকে, এবং গ্রিন কালারের, এবার আমরা যদি একটু মুছে দিই তাহলে আমরা দুটো জিনিসে ক্লিয়ার হলাম। দুটো কালারের ক্যান্ডেল হয়, একটা হচ্ছে গ্রিন এবং একটা হচ্ছে রেড। ওকে, এবং এই গ্রিন কালারের ক্ষেত্রে তাহলে আমরা কি দেখতে পেলাম না, তারও হাই লো দুটোরই একই এবং রেডের ক্ষেত্রেও হাই লো একই। কিন্তু গ্রিন কালারের যখনই কোনো ক্যান্ডেল হবে তখনই আমাদের তৈরি হবে আরও একটা কনফিউশন। কেন না, গ্রিন কালারের ওপেন হয় নিচে এবং তার ক্লোজ হয় উপরে। বোঝা গেল? তাহলে কি হচ্ছে, গ্রিন কালারের ক্ষেত্রে ওপেন হবে নিচে, ক্লোজ হবে উপরে, এবং যখনই সেটা রেডে চলে যাবে, মানে কোনো রেড ক্যান্ডেলের ক্ষেত্রে হবে, সেই রেড ক্যান্ডেলের কিন্তু পুরো বিষয়টা চলে যাবে ঠিক তার উল্টো। কি হবে না, তার ওপেন হবে উপরে এবং ক্লোজ হবে নিচে। কেন কেন এমনটা হবে? ধরুন গ্রিন কখন হবে কোনো ক্যান্ডেল, যদি দেখি আমরা এটা ধরুন 100 টাকা প্রাইসে ছিল এবং এই 100 টাকার প্রাইসটা যদি ক্লোজ দেয় 120 টাকাতে, তবেই না সেটা গ্রিন ক্যান্ডেলে ক্লোজ হবে। আর এটা কি হচ্ছে, 120 টাকায় ওপেন হচ্ছে এবং সেটা গিয়ে ক্লোজ দিচ্ছে কত টাকায়, 100 টাকাতে।
খুব ভালো করে ভেবে দেখুন, তাহলে এটার ওপেন হচ্ছে কিন্তু 120 টাকাতে, কিন্তু সেই ক্যান্ডেলটা যখন ক্লোজ হচ্ছে তখন হয়ে যাচ্ছে এটা 100 টাকাতে। তাই এটা রেড ক্যান্ডেল হচ্ছে। তাহলে রেড ক্যান্ডেলকে বলা হয় সেলারের ক্যান্ডেল, এটা হচ্ছে সেল ক্যান্ডেল, ওকে। এবং এই যে গ্রিন ক্যান্ডেলটা, এটাকে বলা হয় বাইং ক্যান্ডেল। তো এইটা একটা পার্টিকুলারভাবে এইভাবে আমরা ধরতে পারি। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা হচ্ছে রেড ক্যান্ডেল হলো এবং একটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল হলো। এবার যেই ঘটনাটা খুব ইম্পর্টেন্ট এখানে রোল প্লে করে সেটা হচ্ছে গিয়ে, এখানে আমরা যদি আসি আমরা এখানে পুরোপুরি দেখতে পাবো। হ্যাঁ চলুন, এবার আমরা যেই বিষয়টা নিয়ে বলতে যাচ্ছিলাম যে এখানে এই দুটো জিনিস আমরা আবার শ্যাডো দেখতে পাই। কিভাবে শ্যাডো দেখতে পাই চলুন আমরা এবার শ্যাডোতে আসি। আমি খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি, ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। এই যে দাঁড়িগুলো যেটা থাকে এটা হচ্ছে লোয়ার শ্যাডো, আর এই যে এখানে দাঁড়িটা আছে এটা হচ্ছে তার আপার শ্যাডো, ঠিক আছে। এর ক্ষেত্রেও তাই, এটা তার আপার শ্যাডো, এটা তার লোয়ার শ্যাডো, বা কেউ উইকও বলে থাকে, এবং এটা তার বডি হলো। তাহলে একটা ক্যান্ডেলকে যদি আমরা জাজমেন্ট করি সেক্ষেত্রে তার হাই লো এবং এটা আমরা জাজমেন্ট করতে পারলাম। এবং যদি এটা গ্রিন ক্যান্ডেল হয়, সেই গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা কি দেখলাম না, গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তার ওপেন হবে নিচে, ক্লোজ হবে উপরে, এবং যখনই সেটা রেড ক্যান্ডেল তৈরি হয়ে যাবে তখন তার ওপেন হবে উপরে, ক্লোজ হবে নিচে, এবং বডি আমরা দেখতে পেলাম। চলুন এবারে নেক্সট যাওয়া যাক। তাহলে আমাদের এতক্ষণ অবধি একটা ক্যান্ডেল কিভাবে তৈরি হয় সেটা আমরা জানলাম, ওকে। এবার প্রথম যে ক্যান্ডেলটাকে আমরা দেখব সেটা হচ্ছে ড্রাগন ফ্লাই ডোজি। এটাকে কেন ড্রাগন ফ্লাই ডোজি বলা হয়? দেখুন, কোনো কিছুই যখন এটা তৈরি হচ্ছে, মার্কেট সবসময় দুটো জিনিসের প্রসেসে চলে। এক, মার্কেট উপর থেকে নিচের দিকে পড়তে থাকে এবং সে কী করে নিচের থেকে উপরের দিকে উঠতে শুরু করে। এই হচ্ছে একটা ক্যান্ডেলের নিয়ম। তো ক্যান্ডেলগুলো এইরকম করে দেখতে পাই। এখন যখন এটা কি করলো না উপর থেকে নিচের দিকে এলো, আসার পরে এখানে একটা কিন্তু সে ক্যান্ডেল তৈরি করলো। দেখুন খুব ভালো করে বোঝার চেষ্টা করুন বিষয়টা। তাহলে কি হলো, উপর থেকে নিচের দিকে আসছিল, আসার পরে হঠাৎ করে একটা ক্যান্ডেল তৈরি করলো, এবং এই ক্যান্ডেলটা কি করলো, কোথায় গিয়ে তৈরি করলো, এই জায়গাটা হচ্ছে সাপোর্ট। সে সাপোর্টে এসে কি বানালো, একটা ডোজি টাইপের ক্যান্ডেল বানালো, এবং মার্কেটের যে ট্রেন্ডকে সে কি করলো না চেঞ্জ করলো। মার্কেটের ট্রেন্ড ছিল কি, এইদিকে ছিল নেগেটিভ, ওকে, তাহলে আমরা নেগেটিভ ছিল, সেটাকে কি করলো সে পজিটিভে নিয়ে এলো। তাহলে আমরা এখানে পজিটিভ একটা ট্রেন্ড দেখতে পেলাম। সেই ট্রেন্ডের বিপরীত কি করলো না ড্রাগন ফ্লাই ডোজি তৈরি করে সেই ট্রেন্ডটাকে পুরোটাকে সে একটা উপরের দিকে নিয়ে গেল, এবং তাই এখানে এই ক্যান্ডেলের নাম হয়েছে ড্রাগন ফ্লাই ডোজি। এই ডোজি ক্যান্ডেল কিন্তু অনেক ধরনের হয়। ডোজি ক্যান্ডেলটা ঠিক দেখতে আপনাদের যদি একটু দেখাই, দেখতে না ঠিক এইরকম টাইপের। এই ডোজি ক্যান্ডেল এরকম কেন দেখতে হয়? না, ডোজি ক্যান্ডেল দেখতে এই কারণের হয়, মানুষ না কনফিউশনে থাকে। মানে ধরুন তার উইকগুলো ভীষণ বড় বড় হবে এবং সেখানে বোঝা যাবে না যে আচ্ছা এর কোথায় ক্লোজ হয়েছে আর কোথায় ওপেন হয়েছে। এখন এইটা হয়ে যায় সমস্যা। তাই কি হয়, আমাদের এই জায়গাতে দেখতে হয় যে যখনই কোনো ডোজি ক্যান্ডেল তৈরি হয় সেখানে বুঝতে হবে যে মানুষ কনফিউশনে আছে। ওকে, কনফিউশন ক্রিয়েট হয়েছে মার্কেটের মধ্যে, তো কি হবে মার্কেটের ট্রেন্ড কি হবে সেটা কেউ বুঝতে পারছে না। তাই ওকে, আপনারা এই লেখাটাকেও পড়ে নিতে পারেন এবং সেইভাবে দেখতে পারেন। এবার আসছি আমরা গ্রেভস্টোন ডোজিতে। গ্রেভস্টোন ডোজি কি হয় না, গ্রেভস্টোন ডোজি ধরুন একটা ট্রেন্ডকে উপর থেকে সে নিচের দিকে ফল হচ্ছে, হঠাৎ করে কি হলো, এই ফলটা সে দাঁড়াবে কিনা এটাতে কনফিউশনে ছিল। দেখুন এই ক্যান্ডেলটা আবার পিয়ার্সিং ক্যান্ডেল। তো যাই হোক, আমি ওটা নিয়ে পরে আসবো, আমরা যেটা নিয়ে জানছি আগে সেটা নিয়ে জানি। সেখানে কি তৈরি হলো, এই ধরনের একটা ক্যান্ডেল তৈরি হলো। এই ধরনের ক্যান্ডেল, কীরকম ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, ঠিক এই ক্যান্ডেলটা তৈরি হচ্ছে। ওকে, মোটামুটি এইরকম দেখতে ব্যাপারটা হয়, একদম ঠিক এক্সাক্ট এইরকম দেখতে। এবং যখনই এই ধরনের ক্যান্ডেল তৈরি হয় সেটাকে বলা হচ্ছে কি gravestone doji in down trend. Okay, তাহলে ডাউন ট্রেন্ডে কি, এবং এরকমও হতে পারে ধরুন মার্কেট এখান থেকে উপরের দিকে উঠেছে, ওঠার পরে এখানে গিয়ে একটা গ্রেভস্টোন ডোজি তৈরি হলো, এই গ্রেভস্টোন ডোজিটা এরকম একটা ডোজি ক্যান্ডেল তৈরি হলো, তারপরে কি করলো, সে তার রিভার্সাল প্যাটার্ন তৈরি করলো এবং রেড হতে হতে নিচের দিকে গেল। এটাও কিন্তু হতে পারে। তো এই ধরনের ক্যান্ডেল আমরা দেখতে পেতে পারি। ওকে, তো gravestone doji is a bearish reversal candle pattern that is formed when the open, low and closing price are all near each other with a long upper shadow. Okay, খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে যে একই জায়গার মধ্যে ওপেনও হচ্ছে, ক্লোজও হচ্ছে এবং একদম একটা লং আপার শ্যাডো সে তৈরি করছে। তো তখন আমরা এটাকে বলতে পারি গ্রেভস্টোন ডোজি। এবার আসছি আমরা spinning top. Okay, spinning top কখন হয়? স্পিনিং টপ যখন এই ধরনের ক্যান্ডেল কখন তৈরি হচ্ছে, দেখুন একটা ট্রেন্ড ছিল, এটা আপ ট্রেন্ডে গেল, সেখানে গিয়ে একটা ক্যান্ডেল দেখালো যেন স্পিনিং টপ হয়েছে। তাহলে spinning top after an up trend, up ট্রেন্ডের পরে, এবং spinning top after a down trend কি হচ্ছে না, এটা একটা ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করছে। এই স্পিনিং টপ ব্যাপারটা কি, একটা ট্রেন্ডকে, যে কোনো ট্রেন্ডকে সে কি করছে, তার বিপরীত মুখে যেতে পারে বলে সে একটা সূচনা দিচ্ছে। এখানে মানুষ কি হচ্ছে, কনফিউশনে আছে, এখানে মানুষ কনফিউশনে আছে যে আচ্ছা কি হতে পারে, কনফিউজ হয়ে আছে। এবং সেই কনফিউশনের পরে কি হচ্ছে, মার্কেটের ট্রেন্ড পাল্টালো। এখানে কি হবে, কনফিউশনে আছে, এই কনফিউশনের পরে যদি এই জোনটার ব্রেক করে তখন একটা আপ ট্রেন্ডে দেখতে পাবো। তো এই বিষয়গুলো কিন্তু হতে থাকে। তো তাহলে এখানে দেখুন আমরা লেখাতে এখানে কি দেখাচ্ছে, a spinning top A spinning top is a candlestick pattern with a short real body that's vertically centered between long upper and long shadow. Okay, তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে হচ্ছে। এবার আসি যেটা খুব মজাদার ক্যান্ডেল, এটা হচ্ছে একটা হ্যামার ক্যান্ডেল। এই হ্যামার ক্যান্ডেলটাকে আমার কিন্তু একটা খুব পছন্দের ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলটাকে আমি ভীষণভাবে ট্রেড করি। ওকে, আমি একদম আপনাদের কালার করে দেখাচ্ছি যে ক্যান্ডেলটা আলটিমেট এই ধরনের ক্যান্ডেল তৈরি হয়। কি ধরনের, কখন তৈরি হয়? ধরুন একটা নিচের দিকে ট্রেন্ড ছিল, এই সাপোর্টে এসে, এইরকম সাপোর্ট লাইনে এসে, ওকে, এই সাপোর্ট লাইনে এসে কি হলো, একটা হ্যামার তৈরি করলো। এবং এই হ্যামারের পরে, হ্যামারের যদি তার আপার মানে আপার পজিশনকে দাঁড়িয়ে তার উপরে যদি কোনো ক্যান্ডেল ক্লোজ হয়, এখানে কিন্তু একটা বিশাল বড় রিভার্সাল হয়। যারা option trading করেন, যারা সুইং ট্রেডিং করেন বা যারা ইনভেস্ট করেন, ওকে, যারা ইনভেস্টিং করেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু এই ক্যান্ডেলটা ভীষণভাবে জরুরি এবং এই ক্যান্ডেল এইভাবে কিন্তু কাজ করে। ওকে, তো তারা দেখতে পারেন। এবং এখানে দেখুন, এখানে যদি আমরা দেখি যে হ্যামার ক্যান্ডেল কি বলছে, a hammer is a type of bullish candle এবং reversal candle pattern made up a just one candle formed in the price character financial asset. The candle looks like a hammer as it has long lower wick and short body at the top of the candlestick with a little of upper wick. Okay, এর পরে যে ক্যান্ডেলটা আসছে সেটা হচ্ছে ইনভার্টেড হ্যামার। এটা একটা খুব interesting candle, inverted hammer. Inverted hammer কীরকম দেখতে হয়? ধরুন কোনো ঠিক হ্যামারকে যদি আপনি উল্টে দেন তাহলেই সেটা তৈরি হচ্ছে ইনভার্টেড হ্যামার। এবং এই ইনভার্টেড হ্যামার এবং শুটিং স্টার ক্যান্ডেলের মধ্যে কিন্তু অনেকেই গুলিয়ে ফেলেন যে কোনটা ইনভার্টেড হ্যামার বলবো আর কোনটা শুটিং স্টার মানে বলবো। ইনভার্টেড হ্যামার ম্যাক্সিমাম সময় কিন্তু এই সাপোর্টে এসে ক্রিয়েট করে, সে সাপোর্টে এসে ক্রিয়েট করবে। ওকে, এবং যখনই এটা জানবেন যে ইনভার্টেড হ্যামারের মতন একটা ক্যান্ডেল যদি মানে বিশেষ করে রেড হলে তো আরও ভালো, যদি উপরের দিকে মানে টপে ফরমেশন হয় তখন কিন্তু সেটাকে আমরা শুটিং স্টার টাইপের বলবো ক্যান্ডেল। ওকে, আমি শুটিং স্টারও দেখাচ্ছি, এখানে আসছি। The inverted hammer, এখানে দেখুন কি লেখা আছে, the inverted hammer is a type of candlestick pattern found after a down trend and it is usually taken to be a trend reversal signal. The inverted hammer looks like an upside down version of the hammer candlestick pattern and when it's appear in an uptrend it is called shooting star. Okay, বোঝা গেল? এখানে কিন্তু পার্টিকুলারভাবে পুরো ব্যাপারটা লেখা আছে যে কি। এবারে আসছি আমরা হ্যাঙ্গিং ম্যান। এই হ্যাঙ্গিং ম্যান কেন বলা হয়? কোনো ক্যান্ডেল যদি আপ ট্রেন্ডে গিয়ে, যেমন ধরুন এখানে কেমন মনে হচ্ছে না কেমন একটা যেন ঝুলে আছে, ওকে, সে যেন তার হাত পাগুলো ঝুলে আছে, বা কাউকে যদি আমরা গলায় দড়ি দিয়ে হ্যাং করে দিই তখন কি হবে, ধরুন কোনো মানুষকে একটা এরকম করে আমরা হ্যাঙ্গিং মতন করে ঝুলিয়ে রেখে দিলাম এইরকম করে, তো সেরকমই দেখতে লাগছে। এখানে ধরুন মানুষটার চোখ টোক এঁকে দিলাম, নাকটা এঁকে দিলাম, যাই হোক, তো এরকম ব্যাপারটা হয়ে যাবে। তো সেই জন্য কি বলা হয় এখানে, তাই একে বলা হয় হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন। ওকে, আচ্ছা এখানে কি বলছে, hanging man is a type of bearish reversal pattern made up of just one candle found in uptrend of price charts of financial asset. It has a long lower wick and short body of the top of the candlestick with little no upper wick. বোঝা গেল? তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এবারে আসছি শুটিং স্টার ক্যান্ডেলের ক্ষেত্রে। শুটিং স্টার কিন্তু আরও একটা বেশ মারাত্মক ক্যান্ডেল। এই শুটিং স্টার ক্যান্ডেলটা অনেকেই ভাবেন বোধ হয় এই শুটিং স্টার ক্যান্ডেলটাকে যখনই ফরমেশন হবে বা কিছু তৈরি হবে তখন তাকে রেড হতে হবে, এইরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। ওকে, শুটিং স্টার ক্যান্ডেল যে কোনো মুহূর্তে হতে পারে, তবে রেড হলে খুব ভালো। যদি টপে গিয়ে এই ধরনের রেড ক্যান্ডেল তৈরি করে খুবই ভালো আমরা বলতে পারি। যদি টপে গিয়ে এই ধরনের ক্যান্ডেলটাকে তৈরি করতে পারে তখন আমরা এই ক্যান্ডেলটাকে বলতে পারি শুটিং স্টার টাইপের ক্যান্ডেল। এবং শুটিং স্টার কিন্তু আমার আশা করছি পুরো আঁকাটা কমপ্লিট। ওকে, তো আপনাদের এটা দেখেও সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। যাই হোক, এটাকে বলে shooting star candle. Shooting star ক্যান্ডেলের কি হবে, এই যে আপার শ্যাডোটা খুব হাই হবে। ওকে, এবং এটা কি হবে, একটা আপ ট্রেন্ডে গেল, আপ ট্রেন্ডে যাওয়ার পরে এখান থেকে একটা ডাউন ট্রেন্ড ফরমেশন করবে। এবং শুটিং স্টারের যখনই এই লোটাকে ব্রেক করবে, এই যে লো, তার লোকে যখনই ব্রেক করবে তখনই আমরা সেখানে এন্ট্রি নিতে পারি। সেটা শর্ট পজিশন ক্রিয়েট করার জন্য কী কী জায়গাতে এইগুলো করতে পারি, যারা শর্ট সেলিং করেন ইন্ট্রাডেতে তাদের জন্য হতে পারে, যারা option trading করেন তারা এখানে কি করতে পারেন না, অপশানে আমরা পি দেখব, যারা অপশান বাইং করেন, বা যারা অপশান মানে আমরা অপশান সেলার, যারা অপশান সেলারের ক্ষেত্রে তারা কি করতে পারেন না, এখানে সি সেল করতে পারেন। ওকে, সি সেল করতে পারেন বা পুটকে বাই করতে পারেন, এই দুটো জিনিস আপনারা করতে পারেন। তো সেইভাবেও কিন্তু এখানে ট্রেড করা যায়। ওকে, আচ্ছা এবার আসছে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আমরা পরের দিনে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাতে আসবো সেটা হচ্ছে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যদিও এটা আজকেও করে দেওয়া যায়, চলুন আজ থেকেই করে দিই, মানে আর বেশি লেট করে লাভ নেই। আমরা এখানে যে ক্যান্ডেলটা দেখছি এটাকে বলা হয় বুলিশ এনগালফিং ক্যান্ডেল। কেন না এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো। ওকে, এইটা হচ্ছে রেড ক্যান্ডেল, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য বললাম। এরপরে কি হবে, এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। দেখুন এখানে যেটা ক্যান্ডেলটা তৈরি হবে এইটা হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। ওকে, তো তখন এটাকে বলা হয় বুলিশ এনগালফিং ক্যান্ডেল। কেন এনগালফ করে নিচ্ছে, মানে কি গিলে খেয়ে নিচ্ছে, সে যেন মনে হচ্ছে যেন গিলে খেয়ে নিয়েছে।
ওকে, তাই এটাকে বলা হয় বুলিশ এনগালফিং ক্যান্ডেল। এবং এই বুলিশ এনগালফিং ক্যান্ডেলের পরে কি হতে পারে না, বুলিশ এনগালফিং ক্যান্ডেলের পরে এখান থেকে আপ ট্রেন্ড হওয়ার সম্ভাবনা বেশি। কখন? যদি কোনো ক্যান্ডেল তার হাইকে ব্রেক করে, সেই বুলিশ এনগালফিং ক্যান্ডেলের বুলিশ এনগালফিং ক্যান্ডেলের যে হাই বানিয়েছিল সে হাইকে ব্রেক করে যখনই কোনো ক্যান্ডেল আসবে, আমরা এই ক্যান্ডেলে কি করতে পারি, এন্ট্রি নিতে পারি। ওকে, এন্ট্রি নিয়ে আমরা পজিশন বানাতে পারি এবং সেটাকে আপ ট্রেন্ডে নিয়ে যাওয়ার জন্য হেল্প করতে পারি। তো এইটা হচ্ছে বুলিশ এনগালফিং ক্যান্ডেল। ওকে, আচ্ছা, এবারে হচ্ছে কি bearish engulfing candle. Bearish engulfing candle কিভাবে তৈরি হয় না, যখন কোনো, দেখুন বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল কিভাবে তৈরি হচ্ছে না, যখন কোনো ক্যান্ডেল সে তার, এটা হচ্ছে রেড ক্যান্ডেল আর এটা হচ্ছে আমাদের গ্রিন ক্যান্ডেল। তো কি এই সরি, এটা গ্রিন ক্যান্ডেল, এটা হচ্ছে আমাদের রেড ক্যান্ডেল। তাহলে কি করছে এখানে না, কোনো ক্যান্ডেলকে যখনই এই যে রেড ক্যান্ডেল বা ব্ল্যাক মানে রেড, তো এ কি করছে, গিলে খেয়ে নিচ্ছে। এই যে এই ক্যান্ডেলটাতে কি করছে সে যেন গিলে খেয়ে নিচ্ছে, এই যে উপর থেকে গেল, তার মানে কি হলো, সেলার এখানে স্ট্রং। ওকে, তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে সেলাররা এখানে স্ট্রং হয়েছে, তার ফলে কি হয়েছে, এখান থেকে একটা নেগেটিভ ট্রেন্ড ফরমেশন হতে চলেছে। কারণ এখানে যারা বাইং করে করে এত দূর উপরে নিয়ে গেছিল, বায়াররা হাঁপিয়ে উঠেছে। এখানে কি হয়েছে, সেলাররা অ্যাগ্রেসিভ হয়েছে। সেলার অ্যাগ্রেসিভ হলে কি হবে, এখান থেকে তারা আবার সেল করে, এই যে এই লোটা যখনই ব্রেক করে কোনো ক্যান্ডেল ক্লোজ দেবে, এখান থেকে আমরা সেলিং পজিশন বানাতে পারি এবং সেই পজিশনটাকে নিয়ে যেতে পারি। ওকে, আচ্ছা, এবারে হচ্ছে বুলিশ হারামি ক্যান্ডেল। বুলিশ হারামি কেমন, যখন একটা রেড ক্যান্ডেল হবে এবং একটা ছোট্ট ক্যান্ডেল, এখানে একটা ছোট্ট জাস্ট এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়ে যাবে এবং এ বুঝতেও দেবে না, এবং এই ক্যান্ডেলটা ফরমেশন হওয়ার পরে কি করবে, এখান থেকে একটা আপ ট্রেন্ড ফরমেশন হবে এবং এর হাইকে সে যখনই ব্রেক করবে তখনই আমরা এইসব ক্যান্ডেলে এন্ট্রি নিতে পারি এবং বেশ ভালো ক্যান্ডেল। এবং বুলিশ হারামি যারা জানেন, তো এখানে কি লেখা আছে না, a bullish harami is a candlestick chart indicator uses for supporting reversal in a bear trend. একটা ট্রেন্ড যখন বিয়ার ট্রেন্ডে থাকে, সেই ট্রেন্ডকে সাপোর্ট নিয়ে সে আস্তে আস্তে করে উপরে উঠতে শুরু করে। এবারে হচ্ছে কি বিয়ারিশ হারামি ক্যান্ডেল। একইভাবে বিয়ারিশ হারামি কি করে না, একটা আপ ট্রেন্ডে যখন যাচ্ছিল সে আপ ট্রেন্ড থেকে সে কি করে না, এই যে রেড ক্যান্ডেল তৈরি হলো, এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি করলো এবং রেড ক্যান্ডেল তৈরি করে সে কি করলো, বিয়ারিশ হারামি হয়ে সে ডাউন ট্রেন্ডে নিয়ে আসবে। তাহলে সে আপ ট্রেন্ডকে সে ডাউন ট্রেন্ডে কনভার্ট করার জন্য এইটা তৈরি হয় এবং এইটাও ভীষণভাবে কাজ করে। ওকে, এবারে হচ্ছে বুলিশ কিকার। বুলিশ কিকার কি করে, বুলিশ কিকারের একটা মজাদার বিষয় হচ্ছে এই গ্যাপ রয়ে যাবে একটা, হ্যাঁ, মনে হয় কিক মানে কি, ফুটবলে থাকে না, ফুটবলে হচ্ছে কিক দিয়ে দিল, কিক মানে কি তাকে একটু ছড়িয়ে নিয়ে যাবে এবং একটা গ্যাপ আপ ফরমেশন হবে। তো এই বুলিশ কিকারটা ফরমেশন হয়। তো সেক্ষেত্রে আমরা সেইভাবে বুলিশ কিকারকে আমরা দেখব। এখানে আমরা যদি দেখি বুলিশ কিকারে কি বলছে, a bullish kicker pattern indicates that the stock prices could be on the rise. Such an arrangement can be seen below. As shown, a bullish kicker pattern start with a black বা bearish candlestick which is then followed by a white বা বুলিশ বা আমরা এটা গ্রিন বলতে পারি candlestick that opens above the black candlestick, creating a large upward gap. Okay, তো একটা লার্জ আপওয়ার্ড যখন গ্যাপ তৈরি করে তখন তাকে বুলিশ কিকার বলে। বিয়ারিশ কিকারের ক্ষেত্রে সেম, যেন উপর থেকে কেউ কিক মেরে নিচের দিকে ফেলে দিয়েছে এবং এই গ্যাপ ফরমেশন হয়েছে। ওকে, একটা গ্যাপ ফরমেশন হয়েছে, তো এই জন্য একে কি বলা হয়, বিয়ারিশ কিকার। তো তাহলে আমরা বুলিশ কিকার বিয়ারিশ কিকার কি জানলাম। এবারে হচ্ছে টুইজার টপ। এই টুইজার টপ মানে কি? টুইজার বলতে কি না, একই ধরনের ক্যান্ডেল, একই রকম দেখতে ক্যান্ডেল যখন সুইং হাইতে গিয়ে তৈরি হয়, এইটা কি বোঝাচ্ছে না, তার চেয়ে এই যে আপ ট্রেন্ড ছিল, এই আপ ট্রেন্ডটাকে সে কি করছে, ডাউন ট্রেন্ডে কনভার্ট করবে, তাই সেখানে টুইজার টপ তৈরি করেছে। এইটাই একই রকম টুইজার বটম হয়। টুইজার বটম কি করে, আমরা এখানে জাস্ট টুইজার টপ কি বলছে শুনে নিই একটু। Tweezer candlestick pattern are the two candlestick trend reversal pattern. Tweezer top indicates a bearish reversal, whereas the tweezer bottom indicates a bullish reversal. Tweezer top candlestick pattern occurs when the high of two candlestick are almost or the same after an uptrend. Okay, সেইভাবে ইউজ হয়। এবারে টুইজার বটমের ক্ষেত্রেও আমরা একই রকম দেখতে পেলাম, যেটা বলছিলাম যে টুইজার বটম ফর্ম করেছে। পিয়ার্সিং লাইন আমরা জানি যে পিয়ার্সিং লাইন মোটামুটি পক্ষে একই ধরনের ক্যান্ডেল, কিন্তু একটু নিচে তৈরি হবে। তো পিয়ার্সিং লাইন কি না, a piercing pattern is a 2-day candlestick price pattern that marks the potential short term reversal from a downtrend to an upward trend. The pattern includes the first day opening near the high and closing near low with an average the larger sizes trading range. Okay, তো সেক্ষেত্রে এটা ঘটলো। এবার হচ্ছে dark cloud cover. Dark cloud cover কি করে? ডার্ক ক্লাউড কভারটা খুব সুন্দর জিনিস। কি করবে সে, তার 50% মানে একটা যে ক্যান্ডেল তৈরি হয়েছিল, ধরুন এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেলের প্রায় 50% অবধি সে কভার করে নেবে, তাকে বলা হচ্ছে dark cloud pattern. Dark cloud pattern কি হয়, একটা আপ ট্রেন্ডে গেল, আপ ট্রেন্ডের পরে তার ডাউন ট্রেন্ড আনার জন্য এটা তৈরি হয় এবং এগুলো বেশ ভালোভাবে কাজ করে। ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে। ট্রিপল ক্যান্ডেলস্টিক যেমন হচ্ছে আমরা বলতে পারি মর্নিং স্টার টাইপের ক্যান্ডেল। মর্নিং স্টার মানে কি, এই যে ছিল রাত্রি, আমি জাস্ট ছোট ছোট করে এখানে বুঝিয়ে চলে যাই। এই রাত্রি ছিল, রাত্রি থেকে কি হলো, এই যে ভোরের ক্যান্ডেল তৈরি হলো, আর এইটা হলো একদম সকালের ক্যান্ডেল। এই পুরো বিষয়টাকে নিয়ে বলা হয়, এটাকে বলা হয় morning star candle. Okay, MS।
বা মর্নিং স্টার ক্যান্ডেল। এবং একই রকমভাবে ইভিনিং স্টার কি হলো, দিন ছিল, ওকে, ডে, এই হলো ইভিনিং, এই হলো নাইট। ওকে, তো ডে ছিল, দিনের আলো ছিল, তারপরে আস্তে করে একটা ছোট্ট অন্ধকার হলো, ডোজি ক্যান্ডেল বানালো এবং তারপরে রাত্রি বা অন্ধকার চলে এলো। তো এই জন্য বলা হয় কি evening star candle. Bullish abundant baby, তো এই ধরনের একটা যেন মনে হচ্ছে কি মা, সন্তান এবং তার পিতা, তাই এটাকে বলা হয় বুলিশ অ্যাবান্ডেন্ট বেবি। এবং বিয়ারিশ অ্যাবান্ডেন্ট বেবির ক্ষেত্রে কি হবে না, বাবা আমরা ধরে নিচ্ছি যে গ্রিনটাই হচ্ছে আমাদের ইয়ে, তো সেক্ষেত্রে এই ধরনের ক্যান্ডেল তৈরি হচ্ছে। ওকে, তো এইভাবে থ্রি হোয়াইট শোল্ডার আছে, তো তিনটে পরপর পরপর যাবে, থ্রি ব্ল্যাক ক্রাউন্স আছে, একইভাবে নিচের দিকে আসবে, এই ধরনের ক্যান্ডেল আছে, থ্রি লাইন স্টিক আছে, ক্যান্ডেল স্টিক, এবং প্রত্যেকটা এখানে আমরা দেখতে পাচ্ছি মর্নিং ডোজি স্টার আছে, তো সেই ক্যান্ডেল স্টিক আছে, ইভিনিং ডোজি স্টার আছে। এই ক্যান্ডেলগুলোকে আপনারা, আমি জাস্ট দেখে দেখে চলে যাচ্ছি, এইগুলোকে আপনারা আপনাদের মতন করে দেখতে পারেন। তো কনফার্মেশন ক্যান্ডেলস্টিক, 3 ইনসাইড আপ আছে এখানে, ওকে, এবং 3 ইনসাইড ডাউন আছে এখানে। একইভাবে আমরা যদি দেখি 3 আউটসাইড আপ আছে এখানে, পরপর পরপর করে যাচ্ছে, 3 আউটসাইড ডাউন আছে এখানে, যে কিভাবে নামছে। ওকে, তো এই বিষয়গুলোকে আমরা এখানে দেখতে পেতে পারি যে 3 আউটসাইড ডাউন কিভাবে কাজ করছে এবং প্রত্যেকটা জিনিসকে এইভাবে আমরা দেখতে পারি। এবং আমরা এখানে দেখতে পেলাম যে chart pattern, reversal chart pattern, double top, এই যে দেখুন এখানে পুরো নেকলাইনকে ব্রেক করে কিভাবে যাচ্ছে, ফার্স্ট পিক সেকেন্ড পিক, তার নেকলাইনকে ব্রেক করলো, ব্রেক করার পরে যাচ্ছে। ওকে, তো ডবল টপ আছে, ডবল বটম আছে। আমরা এগুলো নিয়ে পরের দিন কথা বলবো, পরে যখন চার্ট প্যাটার্ন দেখাবো সেই চার্ট প্যাটার্নে কিন্তু আমরা এই triple top bottom, triple top, এই সমস্ত কিছু নিয়ে পুরো ভালো করে বোঝাবো। ওকে, এই বিষয়গুলো জাস্ট আপনাদের একটু জাস্ট দেখিয়ে রাখছি, একই জিনিসগুলো আমরা দেখতে পাবো। তবে এই ভিডিওটা যদি মিনিমাম 300 লাইক হয় তারপরেই কিন্তু আমাদের নেক্সট চার্ট প্যাটার্নের এত বড় একটা ভিডিও আসবে, তো তার জন্য তৈরি থাকুন আর আপনারা প্রচুর পরিমাণে এই ভিডিওটাকে শেয়ার করুন। Okay, thank you, bye bye.